নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই RUPA MUKHERJEE চ্যানেলে। আশা করি সকলে সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। নতুন বছরে কিছু অনভিপ্রেত ঘটনা ঘটে গেছে, বলতে পারেন দুর্ঘটনাই ঘটে গেছে কৃষ্ণকালী মার belera-র মন্দিরে। এই বিষয়েই আজকে আপনাদের সঙ্গে কিছু তথ্য ভাগ করে নেব বলে এই ভিডিওর অবতারণা করা। তার আগে আপনাদের কাছে বিনীত নিবেদন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comments করবেন। তো যেরকম বিভিন্ন ভিডিও সামনে এসেছে এবং মঙ্গলা দেবীও একটি ভিডিও দিয়ে সকল ভক্তদের উদ্দেশ্যে এই বার্তা দিয়েছেন যে যারা এবার কৃষ্ণকালী মন্দিরে আসবেন তারা যেন নিজেদের সকল জিনিসপত্রের দায়িত্ব নিজেদের ওপরই রাখেন, কারণ একটি দুষ্ট চক্র মন্দিরের আশেপাশে খুবই সক্রিয় হয়ে উঠেছে, যারা বিভিন্নভাবে আগত দর্শনার্থীদের থেকে হয়তো কখনো পার্স চুরি করে নিচ্ছে, কখনো মোবাইল চুরি করে নিচ্ছে, কখনো দরকারি জিনিসপাতি চুরি করে নিচ্ছে। এবং মঙ্গলা দেবী স্পষ্টই বলে দিয়েছেন যে প্রতিজন ভক্তকে কিন্তু আলাদা করে প্রোটেকশান দেওয়া সম্ভব নয়। তাই পুরোনো দিনে দূরপাল্লার বাসে যেমন লেখা থাকতো না যে নিজের মালের দায়িত্ব নিজের, সেই রকম করেই এবার থেকে যারা belera-তে যাবেন কৃষ্ণকালী মা দর্শন করতে ও মঙ্গলা দেবীর সাথে দেখা সাক্ষাৎ করতে, তাদের উদ্দেশ্যে এই সাবধানবাণীটা আমি অগ্রিম দিয়ে রাখছি। তারা যেন নিজেদের সকল জিনিসপাতির দায়িত্ব সজ্ঞানে নিজেদের উপরে রেখে দেন, কারণ আপনার জিনিস হারালে আপনারই জিনিসটি হারাবে, অন্য কারোর কিন্তু কোনো ক্ষতি হবে না। এবার কথা আসছে যে অনেকেই এরকম ফ্রড করছেন যে ফোন করে বলছেন যে মঙ্গলা দেবীর সাথে দেখা করিয়ে দেবেন, এর জন্য এই অ্যামাউন্ট পে করুন, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। মঙ্গলা দেবী আগেও টাকা পয়সা সেরকমভাবে নিতেন না, এবং এখনও যদি কেউ আপনাকে এই নামে পিন করে ইউটিউবে বা কেউ মেসেজ করে বা হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে, এই ধরনের কোনো ফ্রড কলে কেউ সাড়া দেবেন না, একটা কানা করিও দেবেন না, টাকা পয়সা তো বহু দূরের কথা। আচ্ছা, এবার কথা হচ্ছে যে আশেপাশে খাবার জায়গা আছে কি? যেমন মঙ্গলা দেবী বলেছে যে মায়ের দর্শন করতে গেলে নিরামিষ খেতে পারবেন, তো একদম মানে কৃষ্ণকালী মন্দিরের আশেপাশেই নিশ্চয়ই আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে বিভিন্ন মানুষ একত্রিত হয়ে বিভিন্ন কাজকর্ম করছেন, তো সেখানেই আপনি পঞ্চাশ টাকায় ভেজ থালি পেয়ে যাবেন। আর থাকার জন্য চিন্তা করতে হবে না, মন্দিরের আশেপাশে একটি আটচালার ব্যবস্থা করা হচ্ছে যাতে আগত সকল দর্শনার্থী ও ভক্তবৃন্দদের কোনো প্রকার কোনো অসুবিধা ছাড়াই তারা সুস্থভাবে সেই স্থানে নিজেদের সময় কাটাতে পারেন এবং সুরক্ষিতভাবে থাকতে পারেন। অর্থাৎ শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, যাতে মাথায় একটি ছাদের ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থাই তিনি করেছেন। অর্থাৎ আর থাকার জন্য আপনাদের অনেক টাকা গুনতে হবে না। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।